কঠিন সংকটে হাজরা, অর্থাৎ নবী জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার স্ত্রী কঠিন সংকটে রেখে তিনি আল্লাহর নির্দেশে মরু ময়দানে রেখে চলে গিয়েছিলেন সাফা মারওয়া পাহাড়ে, যে জায়গায় এখন আমরা হাজী সাহেবগণ সাতবার চক্কর দিতে হয়। যে সাফা মারওয়া পাহাড়, সাফা পাহাড় যেরকম উঁচু, মারওয়া পাহাড় সেরকম উঁচু একটি স্থান। আর যেইখান থেকে দৌড়াতে হয় ওইখান হলো নিচু জায়গা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সন্তান দান করেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তানার বিভিন্ন কিতাবের ভিতরে বলছে নিরানব্বই বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সন্তান হয়েছিলেন। আবার কোন কিতাবের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয়েছিলেন বিরাশি বছর বয়সে। বিভিন্ন কিতাবে বিভিন্ন মত রয়ে গেছেন। এক কথায় বোঝানো হয়েছে যে বয়স হওয়ার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি সন্তান হয়েছিলেন, অর্থাৎ আল্লাহর কাছে তিনি দোয়া করেছিলেন, দোয়া করার কারণেই একটি সন্তান দিয়েছিলেন। আর এই সন্তান যখন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানকে রেখে আবার আল্লাহ পাকের নির্দেশে রেসালাতের ইসলামের দিন প্রচারের জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াতে পাঠায় দিলেন। আর সন্তানকে এবং স্ত্রীকে রেখে চলে গেলেন। এক মশক পানি, কয়েক টোপলা খেজুর রেখে, অর্থাৎ খুরমা খাজুর রেখে চলে গেলেন ইসলাম প্রচারের জন্য। স্ত্রীকে বললেন এই জায়গায় থাকবেন, এই পানি এই খাজুর দিয়ে গেলাম, আমি ইসলাম প্রচারের জন্য চলে যাচ্ছি। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটি প্রশ্ন করেছিলেন যে আপনি যাচ্ছেন, আমাদের কি অবস্থা হবে? এ কথা কিন্তু তিনি বলেননি। তিনি বলেছিলেন আল্লাহর হুকুম হয়েছে তাই কি আপনি যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপ ছিলেন, কোনো কিতাবের ভিতরে মাথা কাজ করেছিলেন, এটাই বুঝাইছিলেন যে হযরতে ইব্রাহিম আল্লাহর হুকুমেই সব কিছু করে থাকে।
কার হুকুম? আল্লাহর হুকুম হয়েছে। যে কার হুকুম হয়েছে? আল্লাহর হুকুম হয়েছে। সেই হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে চলে গেলেন। কিছুদিন কাল চলে গেল, যাওয়ার পরে পানিও শেষ, খুরমাও শেষ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আম্মা আর শিশু সন্তান ওই পানি আর খুরমা খেজুর খেয়ে জীবনযাপন করেছেন। যাওয়ার পরে দেখলেন কিছুদিন পরে পানিও শেষ, খুরমাও শেষ হয়ে গেল। এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম প্রচার আছেন, মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই স্থানে আছেন। চিন্তা করলেন যে এখন আমি কিভাবে কি করব। চিন্তা করলেন, দুধ শুকায় গেলেন, জিব্বা মোবারক দিয়ে হযরতে ইসমাইল আলাইহিস সালাম জিব্বার সাথে নাড়ালেন। চিন্তা করলেন আমি তো তাকে ধোঁকা দিচ্ছি কিনা, আল্লাহ পাকের হুকুম হয়েছে আমার এইখানে থাকার জন্য, এইখানে আছে। চিন্তা করলেন সন্তান ছটফট করতেছে, বুকের দুধ শুকায় গেছে, পানি ফুরায় গেছে, আবার ওদিক থেকে কি হয়েছে, খাজুর শেষ হয়ে গেছে, তো এখন আমি কি করব। এখন চিন্তা করলেন পিতা চলে গেছেন, মা কিন্তু সন্তানের প্রতি অনেক মায়া মমতা করে আপনাকে লালন পালন করে। যে লালন পালন করেছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে চলে গেছেন, আর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইখানে আছেন। তার আম্মা বলছেন আমি কি করব এক্ষেত্রে, এখন আমি চারিদিকে তাকিয়ে দেখি কোথাও কোনো বাড়ি ঘর দোর নাই। এখন তো তামাম মক্কার ভিতরে সব জায়গায় অনেক বড় বড় বিল্ডিং, বালাখানা চলে আসছে। এই বালাখানার ভিতরে অনেক প্রাসাদ সৃষ্টি হয়েছে, কিন্তু এইখানে এখন পাথর দিয়ে টাইল দিয়ে অনেক উন্নত কারুকার্য, কিন্তু ওইখানে কিন্তু কোনো কারুকার্য ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা হাজী সাহেব গেছেন তারা দেখেছেন ওই সাফা মারওয়া দৌড়তে হলে ছোট ছোট পাথর দিয়ে টাইলস করা আছে। আর ওইখান থেকে যে ইতিহাস ঘটেছেন সেই ইতিহাস মুসলিম জাতির জন্য একটা ওয়াকিয়া ফল হয়ে আছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম প্রচারে চলে গেলেন। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কঠিন সংকটে বিপদ অবস্থায় আছেন, এখন কি করবেন? আল্লাহর কাছে দোয়া করতেছেন আর ক্রন্দন করতেছেন। একবার সাফা মারওয়ার পাহাড়ে যায়, একবার মারওয়া পাহাড়ের কাছে চলে যায়, আবার চিন্তা করে যে আমার সন্তানকে তো রেখে আসছে, আমার সন্তানের ইন্তেকাল হইল কিনা। এমত অবস্থায় সাফা পাহাড়ের উপরে যখন উঠলো, চারিদিকে তাকায় দেখলো চারিদিকে কোনো মরুভূমি এলাকা, কেউ নাই। যে এক ফোঁটা পানি খেয়ে আমার সন্তানকে আমি বাঁচাবো, এটা আমার নিয়ত, কিন্তু আমি পাইতেছি না। ওখান থেকে মারওয়া পাহাড়ের ভিতরে আসলেন। মারওয়া পাহাড়ের উপরে যখন আবার উঠলেন, চারিদিকে তাকাই দেখলেন কোন লোক, বাসঘর কেউ নাই, পানির ব্যবস্থা নাই। আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন। আবার চলে আসলেন যে আমার শিশু সন্তান ইসমাইল ইন্তেকাল হইল কিনা, আমি মা হয়ে আমার সন্তানকে কষ্ট দিছি কিনা। চিন্তা করেন যে আপনার আমার পিতামাতা আপনাকে কিভাবে লালন পালন করেছে, যেভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রেখে গেছেন, তানার স্ত্রী হাজরা আলাইহিস সালাম তানার সন্তান হযরত ইসমাইলকে লালন পালন করেছেন, কি কষ্ট মুজাহাদা করেছেন, বুক শুকে গেছে, কাঁদতে পারতেছে না, স্ত্রী ক্রন্দন করতেছেন, সন্তান ক্রন্দন করতেছেন। এমত অবস্থায় আবার চলে গেলেন, সে সন্তানকে রেখে আবার চলে গেলেন। আমি মা হয়ে কি একটু সন্তানকে বাঁচাতে পারবো না? এমতো কষ্ট যন্ত্রণা ব্যথা নিয়ে তিনি চলে গেলেন। এমত অবস্থায় আবার পাক আরশে আজিমের ভিতরে জোশ মেরে উঠছে যে যাও ফেরেশতা মণ্ডলী আমার, ওইখানে যাও, আমার খলিল ইব্রাহিমের সন্তান হযরতে ইসমাইল পানির যন্ত্রণায় ছটফট করতেছে, তানার মা তানার স্ত্রী হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ছটফট করতেছে, তাদের পানি শুকায়ে গেছে, পানি নাই, খুরমা খাজুর নাই, কিছু নাই, এমত অবস্থায় কি হবে? এমস্ত আরশে আজিম থেকে জিবরিলকে বললেন, এই খাজুর এই পানি নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ। কার রহম হলো? আল্লাহর। আমরা তো কোনো গায়রুল্লাহর কাছে চাই, চাই কি না? আল্লাহর কাছে চাইতে হবে। মানুষ বিপদে পড়ে, বিপদে পড়লে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তবে হ্যাঁ, কাইফিয়াত আছে। কাইফিয়াত হলো কি? কাইফিয়াত হলো একটা ভালো জিনিস আপনার করতে হবে, সঠিক লিল্লাহ, আল্লাহর রাস্তা হতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে বুঝতে হবে, তারপর চাইতে হবে, তবে নাকি আমরা দোয়া করলে দোয়া কবুল হবে। আমরা দোয়া করেছিলাম প্রেসিডেন্ট সাদ্দামের জন্য, কুনুতে নাজেলা পড়েছিলাম, ওই যে ফজরের নামাজের পরে নামাজের সুরকেরা শেষ, হাত ছেড়ে দেবো, রুকুতে যাব, এই সেজদায় যাব, এমন তো অবস্থায় কুনুতে নাজেলা পড়ে আমরা দোয়া করেছি। কিন্তু প্রেসিডেন্ট সাদ্দাম ছিলেন কুফুরি মতবাদী, মুক্তি পূজা করতেন। তার রাষ্ট্রের ভিতরে দেখেন সবচেয়ে মুক্তি পূজা বেশি ছিল, যার কারণে দেখেন মুক্তি পূজা যারা করে ওলা শিরকু জিলমুন আজিম, আর শিরিকের গোনা কখনো ক্ষমা করে না। যারা মুক্তি পূজা করত, আমরা প্রেসিডেন্ট সাদ্দামের জন্য কত না দোয়া করেছে, আল্লাহ দোয়া কবুল করেছে কি? কবুল করেনি। দেখেন তার কি হয়েছে, অশ্লীল কাজের ভিতর তাকে কি হয়েছে? হত্যা হয়েছে। এই জন্য আমরা আল্লাহর কাছে চাইব কায়মনোবাক্যে নিজের অন্তর থেকে কোনো গায়রুল্লাহকে নয়, কোনো মুক্তিকে নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করে আল্লাহর কাছে চাইব। হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন, তানার সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্রন্দন করেছিলেন, আরশে আজিম থেকে জোশ মেরে পানি দিলেন, জিবরিল আমিন পানি নিয়ে আসলেন, খুরমা নিয়ে আসলেন, গায়েবী আওয়াজ থেকে বললেন যে এই মশক পানি আর এই খেজুর রেখে গেলাম, এই খেজুর যখন শেষ হয়ে যায় বীজ বপন করবে, আল্লাহ পাক এই বীজ থেকে উর্বর করে গাছ সৃষ্টি করবে, এই গাছ থেকে খাজুর হবে, এই খাজুর দিয়ে আপনি কি করবেন? ব্যবসা করবেন। আর ওই পানির আঘাতটা বলা হয়েছে এই কারণে, জিবরিল বললেন তোমার হাতের আঘাতে, ইসমাইলের পায়ের আঘাতে একটি জমজম কূপ সৃষ্টি হবে, ওই জমজম কূপ থেকে পৃথিবী সারা পানি প্লাবিত হবে। আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন, জিবরিল চলে আসলেন। আসার পরে জিবরিল ঠিক ইসমাইলের পায়ে আঘাত করলেন, যেখানে জমজম কূপ। এখন তো জমজম কূপ দেখা যায় না, কিন্তু নিদর্শন করা আছে। যারা অনেকে ক্যালেন্ডারের ভিতরে রেখেছেন, একটা জমজম কূপের উপরে একটা ডালিপাল্লার মতন একটা স্থান দেওয়া আছে, ওই জায়গাটাই হলো জমজম কূপ। আর ওইখানে জিবরিল আমিন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে পানির ফোয়ারা বের করে দিলেন। হযরত আলাইহিস সালাম সাফা পাহাড় থেকে যখন চলে আসতেছেন, দেখছে যে পৃথিবীর ভিতরে পানি প্লাবিত হচ্ছে। তখন তামাম মক্কা মদিনার ভিতরে বেশি বেশি পাথরের দেশ বলা হয়েছে, ওই পাথর দিয়ে সব কিছু বেষ্টন করে দিলেন। হাদিসের মধ্যে আসছে, মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই পাথর দিয়ে না আটকাতো, সারা পৃথিবীতে পানিতে প্লাবিত হয়ে যেত। এটা আল্লাহ পাকের কুদরত ছিল। কার কুদরত ছিল? আল্লাহ পাকের কুদরত ছিল। হাজরা আলাইহিস সালাম আটকায় দিলেন। দেওয়ার পরে দেখলেন ওই পানি খেয়ে বণিক যারা ব্যবসায় যাইতেন তারা মা হাজরা আলাইহিস সালামের কাছ থেকে পানি খেয়ে যেতেন, মা হাজরা আলাইহিস সালামের কাছ থেকে খাজুর খেয়ে যেতেন। তাকে মালিক করলেন। আরশে আজিম থেকে বলল যে এবার এইটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, অনেক ধনী হতে পারবেন। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনিভাবে কঠিন সংকটে সন্তানকে লালন পালন করে অনেক বড় করলেন। যখন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স কয় বছর? নয় বছর। কয় বছর হলো? নয় বছর হলো। ওদিক থেকে ইসলাম প্রচার করে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিলেন কোলে তুলে।
সন্তানকে পাওয়ার পরে অনেক দিন পরে যখন সন্তানকে পায় তখন সন্তানের দুই সাইডে কি চুমো খায় কিনা, মুখের ভিতরে চুমো খায়। এই সময় ফেরেশতা মণ্ডলী আল্লাহর কাছে, গত জুমায় বয়ান করেছিলাম যে ফেরেশতারা আল্লাহর কাছে দাবি করলো, আল্লাহ আপনার খলিল ইব্রাহিম আপনাকে ইবাদত বন্দি করে না, আপনাকে মহব্বত করে না, এখন তার সন্তানকে মহব্বত করে। পরীক্ষা দেখেন, ওখানে পরীক্ষা করলেন, সন্তানকে রেখে ইসলাম প্রসারে পাঠালেন। এইখানে আবার দেখলেন সন্তান যখন মহব্বত করতেছেন তখন ফেরেশতারা আল্লাহর কাছে কি করলেন, ফরিয়াদ করলেন, দাবি করলেন যে আপনাকে ভালোবাসেন, এখন আপনার মায়া ছেড়ে গেছে। এই জন্য প্রত্যেকটা নবীকে হিজরত করতে হয়েছে, প্রত্যেকটা নবীকে ছাগল চড়াতে হয়েছে। এটা কিন্তু এই উদ্দেশ্য নয় যে ছাগল চড়াতে হলে ধৈর্যশীল হতে হবে। আমার মহাজন সাহেবের মতো রাগ হলে হবে না, ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল কিরকম? যে ছাগল যখন খুঁটো দেয় তখন ওই খুঁটো দিয়ে টেনে আনতে অনেক কষ্ট হয়, ছাগল চড়ানো কিন্তু অনেক কষ্ট। আবার ছাগল দেখবেন এইভাবে কান মলে দিবেন, ও আবার ফিরে ঘুরে আবার আপনার খেতে এসে আবার কি করবে, খন্দ খাবে। ছাগল এত, এবার ওই ছাগল চড়াতে গেলে অনেক কষ্ট। এজন্য প্রত্যেকটা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বকরি চড়াতে হয়েছে, দুম্বা চড়াতে হয়েছে, মেষ চড়াতে হয়েছে। এমনি ভাবে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোলে নিলেন। আল্লাহ পাক বললেন যে না, আমার খলিল আমাকে ছাড়া কাউকে ইবাদত বন্দি করে না। আমরা তো ইবাদত বন্দিকে যদি বলি এখন জুমার নামাজের সময় চেয়ারম্যান সাহেব এই জায়গায় প্রত্যেক মানুষের জন্য এক টান করে মাল দিবে, ওই যে ঝড় হয়ে গেছে এই ঝড়ে মাল দিবে, সবাই চিন্তা করবে যে নামাজ ছেড়ে দিয়ে আমি ওই এক টন মাল যদি রেখে দিতে পারে আমি অনেকদিন খেতে পারবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন সপ্তাহে একটা দিন আল্লাহর নৈকট্য হাসিলের জন্য জুমার নামাজ দিয়েছেন, যে নামাজের ভিতরে দুই রেখাত নামাজ দিয়েছেন আর দুই রেখাত নামাজ খুতবার ভিতরে দিয়েছেন। অন্যদিন তো জোহরের নামাজ চার রেখাত আদায় করে থাকি, কিন্তু আমরা এই নামাজ ছেড়ে তখন চলে যাব, কারণ আমাদের ইমান টলমল করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। এখানে কিন্তু সালাতের কথা বলা হয়েছে। আমরা সালাতের জন্য আসছি, কিন্তু যখন বলবে যে চেয়ারম্যান সাহেব মাল দেয়, ওই মালের দিকে আমরা চলে যাই, তাই কি না? তখন কিন্তু ইবাদত বন্দিকে আল্লাহকে বাদ দিয়ে তখন ওই চেয়ারম্যানের কাছে যায়। হ্যাঁ, আপনি যাবেন, কিন্তু এখন আল্লাহর নৈকট্য হুকুম আদায় করার পরে কোন গায়রুল্লাহর কাছে চাওয়া যাবে না, আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দেবেন, রিজিকের ব্যবস্থা করবেন, মাল সামানা সব কিছু দিয়ে দিবে আল্লাহ পাক।
ঝড়ের সময় আমরা কত না দোয়া করেছি, করেছি না? যে সময় যে নামাজ পড়ে না সেও কিন্তু দোয়া করে, যে চুরি করতে যায় যারা আল্লাহ না ধরা পড়ি সেও দোয়া করে। বিপদে পড়লে দোয়া করি, আর বিপদ কেটে গেলে আল্লাহর কথা, নবীর কথা, সমস্ত কথা ভুলে গিয়ে তখন গায়রুল্লাহর দিকে আমরা কি হই, ধাবিত হই। না ভাই, এদিকে ধাবিত হব না, আল্লাহর দিকে ধাবিত হব। আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে বুঝতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কঠোরভাবে বললেন যে না, তোমরা কি দেখতে চাও? বলতে যে হ্যাঁ, আমরা দেখতে চাই। আল্লাহ পাক দেখাই দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, স্বপ্ন দেখালেন। ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথম রাত্রে স্বপ্ন দেখালেন যে আমার তোমার কাছে সবচেয়ে নিকটতম ব্যক্তিকে তুমি kurbani করো। এখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি ফেফরে গেলাম, ইসলাম প্রচার আসলাম, সন্তানকে রেখে গেলাম, আবার এই পরীক্ষা কি পরীক্ষা হতে পারে? ঘুম থেকে বসলেন, বসার পরে আবার চিন্তা করলেন কি হবে, আবার স্বপ্ন দেখলেন। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, একশত উট করে তিনি kurbani করলেন। চতুর্থ দিন স্বপ্ন দেখতেছেন যে ইব্রাহিম খলিলুল্লাহ নবী পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার কাছে তোমার নিকটতম বস্তু কি আছে সেটাকে তোমাকে kurbani করতে হবে। কার রাহে? আল্লাহর রাহে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু তো কোন জিনিস হতে পারে? আমার সবচেয়ে নিকটতম আমার সন্তান, নয় বছরের বালক, এই তো আমার কাছে সবচেয়ে নিকট। তিনি তার স্ত্রীকে লক্ষ্য করে বললেন, স্ত্রী আমার, আমার সন্তান ইসমাইলকে সুন্দরভাবে গোসল করায়, উত্তম পোশাক পরে। এই উত্তম পোশাকের কথা কিভাবে আসছে দেখেন, আমরা মসজিদে আসবো উত্তম পোশাক পরে, আল্লাহর পরীক্ষায় যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন উত্তম পোশাক পরে, উত্তম রূপে গোসল করায়, আতর লাগায়, খুশবু লাগায়, তারপর যেতে হবে কোথায়? দুইটা কবর আসছে, একটা কবর আছে বন্ধুর বাড়িতে দাওয়াতে যাবে, আর একটা কবর আসছে বাদশার বাড়িতে দাওয়াতে যাবে। বিভিন্ন কিতাবের ভিতরে বিভিন্ন ওয়াকিয়া আসছে, কিন্তু এইখানে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে গোপন করলেন। কোনটা গোপন করলেন? যে আল্লাহ পাকের নির্দেশ হয়েছে kurbani করতে হবে, এটা কিন্তু গোপন করলেন, বাদশার দরবারে যাবেন। তবে চিন্তা করেন, এইখানে কিন্তু মিথ্যা কথা বলেননি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরেক জায়গায় একটি জায়গায় একটু মান্তেক খাটাইছিলেন, যখন ওই যে ঠাকুর ভেঙেছে কে?
জিজ্ঞাসা করেছিলেন, তখন তিনি বলেছিলেন ওই ঠাকুরের কাছে জিজ্ঞাসা করেন যে কে ভেঙেছে, অর্থাৎ ঠাকুর ভেঙে যে কুড়ালটা ছিল ওই কুড়ালটা ওই ঠাকুরের ঘাড়ে চড়াই দিয়েছিলেন। তখন উনি বলছিলেন ওই ঠাকুরের কাছে জিজ্ঞাসা করেন যে আমি ভাঙেছি না ওই ঠাকুর ভেঙেছে। তখন বাদশাহ বলেছিলেন যে না, ওই ঠাকুর কি কথা বলতে পারে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে খোদার ইবাদত বন্দি করেন ওই খোদা কোনোদিন কথা বলতে পারে না, সেই খোদার ইবাদত কেন করেন? আমি তো ভাঙিনি, ভেঙেছে কে? চিন্তা করার বিষয়। ওইখানে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছেন, একটু মানতে খাটায় চলে গেছেন। এটা কিন্তু নবীদের কিন্তু মিথ্যা কথা না, নবীদের জন্য কিন্তু ভুল ধারণা করা যাবে না, তবে ঈমান চলে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যখন যাচ্ছেন, স্ত্রী জিজ্ঞাসা করলেন বন্ধুর বাড়িতে যাওয়াতে যাবেন, সুন্দর কি সাজাই দিব? অনেকদিন পরে আসছে, স্ত্রীও খুব সুন্দরভাবে সাজাই দিলেন এবং ইসমাইলকে লক্ষ্য করে বললেন আব্বা। আমরা সন্তানকে অনেক সময় আদর করে বলে আব্বা, পাগল, নুনু, অনেক কিছু বলে থাকি না। তখন হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে লক্ষ্য করে বললেন আব্বা, যাচ্ছ বাদশার দরবারে কি খেতে দেয়, কি আদর করে, কি যত্ন করে, কি মহব্বত করে, আমার কাছে কিন্তু বলবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যাচ্ছেন, কিছু রশি কিছু রশি বেঁধে নিয়ে গেলেন, হাতের ভিতরে একটি তরোয়ারই ছিলেন, এই তরোয়ারটা নিয়ে গেলেন, অর্থাৎ ছুরি নিয়ে গেলেন। এইটা কিন্তু গোপনে কিতাবের ভিতরে আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাতের ভিতরে থলে ছিলেন আর অস্ত্রটা বগলের ভিতরে ছিল। বিভিন্ন কিতাবে বিভিন্ন রেওয়ায়ত থাকতে পারে। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিয়ে চলতে রওনা হলেন, এমত অবস্থায় কিছু দূর যাওয়ার পরে বলছেন, সন্তান আমার দিকে আস, আব্বা আমার কাছে আসো। তখন বলতেছে ইসমাইল, আল্লাহ পাক রব্বুল আমিনের নির্দেশ হয়েছে যে আল্লাহর রাহে তোমাকে kurbani করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শেষ হতেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে বলছিলেন, আব্বা যদি আল্লাহর হুকুম হয় তো আমার দেরি করবেন না, আমাকে kurbani করে দেন। চিন্তা করেন যেখানে কতটুকু পরীক্ষা ছিল আল্লাহ পাকের। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, এই জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম, যে দাবি ছিল, আমার যে উদ্দেশ্য ছিল, আমি যে কবুল করব, এটা ইসমাইলের অন্তরে চাইনি, এটা মনের জেদে তাকে kurbani করেছেন।
এই কলঙ্ককে দিবেন না আব্বা। তবে আমার দাবি তিনটা। আপনি রশি নিয়ে এসেছেন ঠিক আছে, এক নম্বর দাবি হলো আপনি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যখন আমাকে kurbani করবেন, আমার গলায় যখন ছুরি চালাবেন, এই ছুরি যখন চালাবেন অনেক অসতর্কতামূলক আমার পা, আমার হাত হয়তো আপনার গায়ে লাগলে বেয়াদবি হতে পারে, এই জন্য আমার পাটা সুন্দর করে বেঁধে নেবেন, আমার হাত বাঁধার দরকার নাই। কারণ আমার পা যদি আপনার শরীর মোবারকের ভিতরে লাগে তবে আপনার সাথে বেয়াদবি হবে, কারণ আপনি হলেন নবী পয়গম্বর, আপনার সাথে কি হবে? বেয়াদবি হবে। এই বেয়াদবি যেন না হয়। দুই নম্বর দাবি হলো আমার গায়ে যে জামাটা আছে, এই জামাটা রক্ত মাখা জামা, এই জামাটা আমার আম্মাকে দিবে। কাকে দিবে? আমার আম্মাকে দিবে। বলছে কারণ কি? বলছে তিন নম্বর প্রশ্ন শুনুন, আমার মা খেয়ে বলবে যে আপনি ধৈর্য ধারণ করুন, আল্লাহর হুকুম ছিল ইসমাইল kurbani হয়ে গেছে, কিন্তু আমার মাকে আপনি মারধর করবেন না, বকনি করবেন না, কোনো কটু কথা বলবেন না। তিনটা দাবি তিনি করলেন। চিন্তা করেন, ইসমাইল আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন। তিন নম্বর দাবির ভিতরে একটা কল আসছে যে আপনি আপনার পাকড়ি মোবারক দিয়ে আপনার চক্ষুকে বেঁধে নিবেন। বলছে কারণ কি? যে পিতা আর সন্তানের প্রতি যে এত ভালোবাসা মহব্বত, আপনার মায়া লাগতে পারে, ছুরি যখন চালাবেন তখন আপনার ছুরিটা অন্যদিকে চলে যেতে পারে, আপনি এমনভাবে জবাই করবেন যেন আপনার মায়া না চলে আসে। এই জন্য আরেকটা কমল আসছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বাঁধার কথা বলেছেন, অন্য কিতাবের ভিতরে আসছে যে না, ইব্রাহিমকে নয়, আমার চোখের ভিতরে, আমার চেহারে আনোয়ারের ভিতরে আপনি একটি রুমাল ফেলে দিবেন, যেন আমার চেহারার ভিতরে আপনার নজর পড়ার কারণে যেন আপনার মায়া চলে না আসে। চিন্তা করেন, সন্তান প্রতিজন মায়া না আসে, সন্তান উত্তর দিচ্ছেন। এমত অবস্থায় সন্তান সব দিক থেকে প্রস্তুত, তরবারি নিয়ে খাড়া করে আসেন। এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবেন। তখন ফেরেশতারা বলছেন, হু হু করে ক্রন্দন করে বলছে, আল্লাহ আমাদের পরীক্ষা করার দরকার নেই, আপনি এই পর্যন্ত ক্ষান্ত করুন, এই পর্যন্ত ক্ষান্ত করুন, এই পর্যন্ত শেষ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার কাজ চালায় যাচ্ছেন। আল্লাহ পাক জিবরিলকে লক্ষ্য করে বলছেন, ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলছেন, দেখো আমার ইব্রাহিম শেষ পর্যন্তই কাজ শেষ করবে। এখন যদি আমি এইখানে রেখে দেই, মনে করবে এটা আল্লাহ পাকের একটা কি ছিল, খেলা ছিল।
মানুষে কি করবে? ধোকা দিবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাচ্ছেন, ছুরিতে দেখছে যখন চালাইতেছেন তখন দেখা যাচ্ছে ছুরিতে ধার নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিকে ফেলে দিলেন, ছুঁড়ে দিলেন, পাথরের ভিতরে লাগলো, পাথর কেটে দুই খণ্ডিত হয়ে গেল। আবার ছুরি নিয়ে আসলেন, ছুরি চালাচ্ছেন, ক্রন্দন করতেছেন, ছুরি কাটিস না কেন? কাটে না ছুরি। ছুরি চলে কার হুকুমে? আল্লাহর হুকুমে। কার হুকুমে? ছুরি চলে আল্লাহর হুকুমে। আমরা ইবাদত করি আল্লাহর, কিন্তু সব কিছু চাওয়া পাওয়া করি বান্দার কাছে। আল্লাহর কাছে যদি চাই, ইব্রাহিম আলাইহিস সালাম চাইলেন, ছুরি কাটে না কেন? আল্লাহ পাক এদিকে চোখ বাঁধা আছে, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম একে কি বাঁধা আছে? এমন তো অবস্থায় সাথে সাথে দেখলেন, ছুরি চালালেন, কিন্তু আল্লাহ পাক আসমান থেকে একটি দুম্বা এনে জবাই করে দিলেন এবং সেই সময় তাকবীর পড়লেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এই দোয়া যখন পড়লেন, ইব্রাহিম আলাইহিস সালাম খুশিতে বাগবাগ হয়ে খুলে দিলেন। খুলে দেওয়ার পরে দেখলেন তো আমার সন্তান ইসমাইল তো kurbani হয়নি। ইসমাইলকে লক্ষ্য করে বলছে, আব্বা তুমি আবার রেডি হও। বলতেছে না, kurbani তো হয়ে গেছে। ফেরেশতা আওয়াজ দিয়ে বলতেছে, ইব্রাহিম তোমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো, কিন্তু যে দুম্বাটা দিয়েছি এই দুম্বাটা ভাগ করে সারা পৃথিবীর মানুষ খাইবে। আজ পৃথিবীতে দেখেন ধনী হোক গরিব হোক সবাই কিন্তু ওই কুরবানির দিন কুরবানির গোস্ত খায়। হয়তো একটি বছরের ভিতরে কেউ গরু গোস্ত কিনতে পারে না, এখন সাতশো টাকা কেজি, সাড়ে সাতশো টাকা কেজি। কিন্তু ওই সময় দেখেন প্রত্যেকের বাড়িতে কি আছে? বিধান আছে। এই বিধানটা আমরা এখন খুশিতে নেই, কিন্তু হৃদয় জাগবে আপনার যে যদি আমার সন্তানকে জাগতো। আনা জবিহুল্লাহ, আমার গত জুমার ভূমিকায় বলেছেন আলা জবিহুল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুই জবাইয়ের সন্তান। আর তো ওইখানে যদি হযরত ইসমাইল আলাইহিস সালাম জবাই হয়ে যেতেন, তানার ওরস থেকে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে পারত। নামে আমার পূর্বের ভূমিকা আলোচনায় বলেছিলাম জানা জবিহুল্লাহ, আমি দুই জবাইয়ের সন্তান, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের ওরস থেকে আপনার আমার নবী ওইখান থেকে চলে আসছে, ট্রান্সফার হইতে হইতে। এই জন্য আপনি আমি সেই নবীর ইবাদত, আল্লাহর ইবাদত করতে হবে, কোনো গায়রুল্লাহকে নয়, আল্লাহকে খুশি করে রাজি খুশি করে ইবাদত বন্দী করতে হবে। আল্লাহ পাক রব্বুল আমিন প্রত্যেককে এই মাসে ইবাদত বন্দী করা তৌফিক দান।